হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার গলাটা একটু বসে গেছে, মনে হয় ঠান্ডা লাগছে, এই জন্য গলাটা একটু বসা বসা। যাই হোক, আমি সকালে বাচ্চাদের নাস্তা বানিয়ে খেতে দিচ্ছি। তো ওরা নাস্তা খেতে বসে গেছে। তো আজকে আর কি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন কি কি করি এটাই আপনারা দেখবেন, আর অন্য কোনো কিছু করিনি। নাস্তা, রান্না বান্না, ফুল গাছে পানি দেওয়া, এই তো দেখেন কি কি করছি। তো ওদের নাস্তা খেতে দিয়েছি। তো তেমন কিছু করিনি, ভাজি করেছি, একটু সেমাই, পরোটা। তো আমার ছোটো বেবিটা দেখছেন, ও যখনই ও খাবে না রুটি, পরোটাটা নিয়ে এসেছে ঠিকই, কিন্তু পরোটাটা ওই প্লেটে একটু চেটে চুটে একটু কামড়ে খেয়ে রেখে দিবে ওইভাবে। আর ওই যে ল্যাপটপ, হয় ল্যাপটপ না হলে মোবাইল, তার দুইটার একটা লাগবে। জিদ, এত জিদ করে, খালি দুধ খাবে আর কিছু খাবে না। পরোটাটা নিয়েছে তো এইভাবেই নিয়ে বসে থাকবে। যাই হোক, ওদের খাওয়া দাওয়া শেষ, ওরা এখন আসছে একটু ঘুরবে, গাছে পানি দিবে। আমি গাছে পানি দিব, কিন্তু মেয়ে বলতেছে সিনথিয়া যে আম্মু আমি পানি দিই, দাও। তো ছোট বেবিটা আবার ওখানে দাঁড়িয়ে আছে, ও আবার খালি পায়ে আসছে, স্যান্ডেল আনতে যাচ্ছে। আমি বললাম যে খালি পায়ে একটু হাঁটো না, তার স্যান্ডেল লাগবে। এই যে সিনথিয়া গাছে পানি দিচ্ছে, ওই যে স্যান্ডেল পায়নি, সে বাবার স্যান্ডেল পাই দিয়ে চলে আসছে। আল্লাহ। তো ওই যে ফুল গাছের পাশে একটা বাসা, তো তারা আবার টার্কি মুরগি পালে, দুইটা মুরগি, ওই সাদাটা মুরগি আর এটা মোরগ। তো আমার সিলমি যখনই বাইরে বের হয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগিগুলো দেখে, মুরগিগুলো তার দেখতে অনেক ভালো লাগে নাকি। এখান থেকে সে যাবে না, যখনই বের হবে মুরগির এখানে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবেই সে। আর বাইরে বের হলে তো ঘরে ঢুকতেই চায় না। তো এখানে তারা সিঁড়ি ঘরে মুরগি দুইটা পালে, মুরগিটা সাদাটা ডিম দেয়, এই ডিমগুলো বিক্রি করে, সাদা বড় বড় ডিম, এক হালি মনে হয় 50 টাকা বিক্রি করে, 150 টাকা ডর্জন। এই যে মুরগিটা দেখে, মোরগটা দেখেন, এটা কালো মোরগটা। তো মোরগটার ফোরগুলো কিছুদিন আগে কুকুর কামড়িয়ে ছিঁড়ে ফেলছে। তো মোরগটা দেখতে অনেকটা ময়ূরের মতো লাগে। আর সামনের এই যে দেখছেন, সামনের ঠোঁটের সামনে আর ওদের লাল অংশটা ঝুলে আছে, ঠোঁটটা বোঝা যায় না, হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। সারাদিন এখানেই থাকে ওরা, ঘাস খায়, তারপরে যে মুরগি ফার্মের মুরগি যে খাবারটা খায় ওই খাবার ও খায়, আর সারাক্ষণ ঘাস পাতা এইসব খায়।
তো কিছুদিন আগে ডিমের কয়েকটা ডিম ওই ইয়ে ফুটিয়েছিল, তো বাচ্চা টিকে নেই, 4-5টা বাচ্চা মারা গেছে আর কি। এই যে সাদা এটা মুরগি। তো ওই যে সিলমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুরগি বিড়াল এটা সব দেখছে, যে বিড়ালটা বসে আছে সে যাবে না, এই যে বিড়াল দেখতেছে। তার এগুলো খুব প্রিয় মুরগি বিড়াল। ওই যে পাশে সিনথিয়াও দাঁড়িয়ে আছে, এই যে ওই মুরগিরই ডিম এটা। তো খালারে বলছি একটু ডিমটা দেখান, তাই খালা নিয়ে আসছিল। এই যে মুরগিটা, মুরগি মোরগ দুইজনই। এই ফোরগুলো যখন ছিল লেজের কাছে তখন আরও ভালো লাগতো, যখন ওই যে কুকুর কামড়ে দিয়েছে তখন ফোরগুলো অর্ধেক নাই হয়ে গেছে। যাই হোক, আমি ভিতরে চলে আসছি। ওর বাবা আবার বাজারে গিয়েছিল, তো কিছু মাছ নিয়ে আসছে। তো আমি এখন মাছগুলো কাটবো। মাছগুলো যেহেতু খালা নাই, করোনার জন্য খালাকে বিদায় করে দিছি। খালাকে বলছি তুমি 4-5 মাস রেস্ট করো, তারপরে আবার, কারণ খালা ছেলের বউ গার্মেন্টসে চাকরি করে, তো যদি ওইখান থেকে সরাসরি হয় করোনা, আমার ঘরে যেহেতু ছোটো বেবি আছে এই জন্য খালাকে ছুটিতে রাখছি। তো এখন মাছগুলো আমি নিজেই কেটে নিব। আর এই যে আপেল এনেছে, আপেল দিয়ে আমি কালকে ভিনেগার বানাবো। আপনারা দেখেছেন আমি আনারসের ভিনেগার বানিয়েছি, তো কালকে আমি আপেলের ভিনেগার বানাবো। আরও কিছুটা বেবিরা খাবে। আর ডিম, বেবির হরলিক্স আছে, চিনি আছে, আরও কী কী জানি আনছে, তো ওগুলো সব বাজার গুছাবো। আমি আগে মাছ, অল্প একটু মাছ কেটে আমি একটু মাছটা বসিয়ে দিয়ে আসি। মাছও কাটবো, রান্না বান্নাও করবো, সবই করবো একসাথেই, কারণ আমি একা মানুষ, সময় হয় না ওইরকম। এই যে মাছগুলো এখন একটু বসিয়ে দেবো। মাছগুলো অল্প করে কেটে নিলাম এটা রান্নার জন্য। তো এখন ধুয়ে মাছগুলো একটু চচ্চড়ি করব। ওর বাবা আবার ওই মাছটা যদি আমি জাল দিয়ে কি এমনি কষিয়ে রান্না করে খেতে চান, এই মাছটা একটু হালকা ভাজা দেবো মশলা দিয়ে, হালকা ভাজা দিয়ে তারপরে সবজি দিয়ে মাখিয়ে দিয়ে দিব চুলায়। তো আমি হলুদ দিলাম, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে চুলায় তেল দিয়ে তেলে বসিয়ে দিচ্ছি। নদীর মাছ, নদীর মাছটা খেতে মজা, কিন্তু যে ছোট মাছগুলো কাটতেই কষ্ট অনেক। তো আমি এখন ওই চচ্চড়িটা বসিয়ে দিব। মাছ ভাজা ওই পাশের চুলায় হচ্ছে। এখন আমি চচ্চড়িটা বসাতে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম।
পেঁয়াজ মরিচটা একটু জাল ভাজা হচ্ছে। আমি এখন মশলা দিয়ে কষে সবজি দিয়ে দিব একটু। সবজিটা যখন কষানো হবে পানি দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। সবজি বলতে কি, আমি একটু আলুটা দিয়েছি, এ মাছে অন্য সবজি ভালো লাগবে না। আমি ভাবছিলাম শুধু পেঁয়াজ দিয়েই করবো, পরে আমার বাবা আবার বলতেছে একটু আলু দেওয়া। আর আমার ছোটো বেবি বড়টা দুইটাই একটু আলু খায়, ছোটোটা তো ভাত খাবে না, শুধু আলু। তো আমি তরকারি বসাই দিয়ে এসে বাকি মাছগুলো কাটতেছি। এই যে আমার চচ্চড়িটাও হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো কেটে বাকি রান্নাগুলো করব। মাছও কাটছি, এভাবে রান্নাও করছি এসে এসে। তো আমার মাছ কাটা হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু আছে, কাটলেই হয়ে যাবে সব। এই যে কাটা হয়ে গেছে, এখন মাছগুলো আমি ধুয়ে নিব। সবগুলো কাটা কমপ্লিট, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় কাঁকরোল ভাজি বসিয়েছি। কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে, আর একটু হলুদের গুঁড়া, লবণ, তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই কাঁকরোল ভাজিটা খেতে অনেক মজা। তোর বাবাকে বলি, সে খায় না দেখে আনতেও চায় না। তো সিনথি আবার খুব পছন্দ করে, তো আজকে বলে দিয়েছিল, নিয়ে আসছে কাঁকরোলটা।
গায়ে রক্ত।
তো এই জন্য ভাবলাম যে একটু ভাজি করি। তো কাঁকরোল ভাজিটা আমার শেষ করা হয়ে গিয়েছে। এখন আমি টেবিলে রেখে দিয়ে আসি এটা। তো আমি এখন চুলায় ডাল বসিয়ে দিয়েছি। ডালে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা পাতলা ডাল রান্না করব। ডালটা সিদ্ধ হলে তারপর গোটা দিয়ে বাগার দেব পরে। তো ডালটা সিদ্ধ হতে থাক, আমি পাশের চুলায় একটু ওই যে নওলা মাছ আনছে, ওইটা একটু ভেজে নিব। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা হচ্ছে, এখানে মাছ ভাজিটা হচ্ছে, হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে। সিনথি আবার বলতেছিলাম একটু মাছ ভাজি করো, তো এই জন্য একটু 4 পিস মাছ ভাজি করে দিলাম। আইটেম টুকটুক করে করতে করতে অনেকগুলো হয়ে গেল। ভাজি হলো, ভাত, ডাল, মাছ ভাজি, চচ্চড়ি, আর ওই যে আরেকটা মাছ দেখলেন, ওই মাছটা একটু বোনা করব। এই যে মাছটা একটু বোনা করব এখন।
মাছটা একটু হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন একটু হালকা ভাজা দিব। যেহেতু আমরা মানুষ কম, সিনথিয়ার বাবা, সিনথিয়া, আমি, আর ছোটো বেবি তো মাছ খায় না, তোর বাবাও এক পিসের বেশি মাছ খাবে না, সিনথিয়াও মাছ খেতে চায় না। তো ওই চুলায় মাছ বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। আর পাশের চুলায় পাতিলে পেঁয়াজ আর রসুন দিয়েছি। এখন ডালটা বাগার দিব। এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা বাগার, ওই যে মাছ হচ্ছে, ডালটা বাগার হয়ে গেল। ডালের কালারটা ভালোই আসছে মোটামুটি। শরীরটা খুব একটা ভালো না, একটু ঠান্ডা লেগেছে, এই জন্য রান্না বান্না এত এনার্জি ছিল না। কোনো রকম রান্না বান্না করলাম যে সবাই খাবে, দুপুরে তো খেতে হবে। কালকে ব্লগ দিতে পারি নাই, কালকে কোনো ভিডিও ছাড়ি নেই, এই জন্য। এই যে মাছ ভাজা হয়ে গেছে প্রায়, আমি এখন এটা ওই পাশের চুলায় ভুনা করব। এখানে আমরা দুই বেলা রুটি খাই, ওর বাবারও ডায়াবেটিস, আমারও ডায়াবেটিস। তো সিনথিয়াও দেখা যায় যে আমরা রুটি খাই দেখে ও রুটি খায়, তো এই জন্য আর অত বেশি রান্না করি না, নষ্ট হয়, লোকজন নাই, খাওয়ার লোক নেই, এই জন্য অল্প অল্প রান্না করি, অল্প অল্প খাই। আর এই যে আমার চুলাটা দেখছেন, আমার এই চুলাটা আসলে এই আমি সিলিন্ডার গ্যাসে রান্না করি, তো সিলিন্ডার গ্যাসের সাথে বাড়িওয়ালা চুলা দিয়ে দিয়েছে। তো আমার চুলা আছে, আমি ফলসে উঠে রাখছি স্টিলের চুলা, তো ওই চুলার সাথে আবার এই গ্যাসের সিলিন্ডারে রান্না করা যায় না, এই জন্য আমি আর চুলাটা লাগাই নেই। তো আমি যখন বাসাটা চেঞ্জ করব আবার ভাবছি, তখন ওই আরেকটা নতুন ভালো দেখে চুলা কিনে নেব, যদি সিলিন্ডারের বাসায় হয় এরকম তাহলে কিনতেই হবে, আর যদি দেখি কি হয়। তো যাই হোক, আমি মাছটা বসিয়ে দিচ্ছি চুলার তেল দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে কষে মশলা দিয়ে পানি দিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো রান্নার আগে একটু বড় মাছগুলো একটু হালকা ভাজা দিয়ে নিলে মাছগুলো খেতে ভালো লাগে, আর যদি সরাসরি রান্না করা যায় ওটা কেমন জানি একটা লাগে, পাঞ্চা পাঞ্চা লাগে। এই জন্য আমি একটু বড় মাছগুলো হালকা ভাজা দিই, কিন্তু ছোটো মাছগুলো ভেজে রান্না করলে অতটা মজা লাগে না, কিন্তু ওর বাবা আবার খেতে চায় না। উত্তরবঙ্গর মানুষগুলো আমি যা দেখলাম যে সব মাছ ভেজে রান্না করতে বলে, ওর বাবা ম্যাক্সিমাম সব মাছই বলে যে ভেজে ভেজে হালকা ভাজা দিয়ে রান্না করবা, আমার আবার ওগুলো ভালো লাগে না অত। এই যে কষানো হয়ে গেছে, এই মাখা মাখা ঝোল রাখছি।
সব মাছ দেখা যায় কিছু মাছ আছে যে সরাসরি কষে রান্না করলে ওইটার মজাই আলাদা, কিন্তু ওর বাবা আবার সব মাছ ভেজে বলে যে গন্ধ লাগে একটা, এই জন্য ওর বাবার জন্য এখন আমার সব মাছই দেখা যায় যে ভেজে হালকা ভাজা দিয়ে তারপর রান্না করতে হয়, কি করব। যাই হোক, আমার এই যে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তো আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।